এক ভক্ত অপর ভক্তের নিকটে আত্মনিবেদন। এক দিদি আর এক দিদিকে বললেন, দিদি রে, তুই আমায় জন্মের মতো আশীর্বাদ করে দে। এক দাদা আর এক দাদার স্মরণে আত্মনিবেদন, ভাই আমায় জন্মের মতো আশীর্বাদ করে দাও। কি আশীর্বাদ? এই জাগতিক জগতের বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা ধন ঐশ্বর্য, বিদায় বেলা আমার স্থানটা যেন হয় আমার রাধা গোবিন্দের সেই যুগল শ্রীচরণে।
আমায় জনমের মতো আশীর্বাদ করে দাও, আমার যেন বিদায় বেলা শেষের দিনে আমার স্থানটা হয় যেন আমার রাধা গোবিন্দের সেই যুগল চরণ। এটাই হলো ভক্তের আত্মনিবেদন। মা বাবা, তাই জগতের জাগতিক জগতের বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা চাবে পাবে নাকি ও দাদা? এ জাগতিক জগতে কেউ যদি পরিশ্রম করে দিনে দিনে অনেক টাকার মালিক হবে, বাড়ি হবে, গাড়ি হবে, টাকা পয়সা কমতি থাকবে না, সোনা দানা সবই থাকবে, কিন্তু একটি ধনের অভাব থাকবে, সেই ধনটাই হলো যেন আমার কৃষ্ণ। তাই রাধে রাধে। এ জগতে তোমার বাড়ি গাড়ি, তোমার আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর কমতি হবে না, কিন্তু একটি ধনের বড়ই যেন। হ্যালো হ্যালো, জয় রাধে।
একটি ধনের বড়ই অভাব হবে, সেই ধনটাই হলো যেন আমার কৃষ্ণ ধন। এ জাগতিক জগতে মা বাবা টাকা পয়সা সোনা দানা অনেক কিছু আছে, তুমি ধনী না, তুমি প্রকৃত ধনী হতে পারোনি। প্রকৃত ধনী সেই দিন হতে পারবে কোন দিন? যেদিন আমার কৃষ্ণ ধনকে লাভ করতে পারবে, যেদিন আমার গোবিন্দ ধনকে লাভ করতে পারবে, সেদিন তুমি প্রকৃত ধনী হতে পারবে। কৃষ্ণ ধন বিনা যে জগতে ধনী হওয়া যায় না। তাই মা বাবা, যদি এ জগতে সম্বল করিতে চাও, আমার কৃষ্ণ ধনকে সম্বল করে নাও।
সম্বল করে
যদি সম্বল করিতে চাও, আমার কৃষ্ণ ধনকে সম্বল করে নাও। যেদিন সম্বল করতে পারবে কৃষ্ণ ধন, সেদিন ওই ভব নদীর পার ঘাটে গিয়ে দাঁড়াবে। শেষের দিনে বিদায় বেলা, সেদিন ভগবান নিজে নৌকার মাঝি হয়ে ভগবান আমার ভক্তকে ওই ভব নদী পার হরিবল করে দিবে।
সেই দিন তুমি ভব নদী পার করে দিবে।
সেই দিন
আর
তুমি ভব নদী পার করে দিবে।
ওরে ভগবান নিজে নৌকা ওরে মাঝি হয়ে সেদিন তোমায় আমায় ওই ভব নদী পার করে দিবে।
ভগবান নিজে নৌকা, ভগবান নিজে নৌকা ওরে মাঝি হই, সেদিন ভব নদী পার তোমায় করে দিবি।
জয় মা বাবা, তাই জগতে যদি সম্বল করিতে চাও আমার কৃষ্ণ ধনকে সম্বল করে নাও রে। কৃষ্ণ ধন বিনা যে আর ধনী হওয়া যায় না। তাই এই জাগতিক জগতে এসেছো, বাড়ি গাড়ি টাকা পয়সার পিছনে ছুটবে, আমার ভগবানকে হারাবে। কেননা এগুলোর নেশায় পড়ে গিয়ে তুমি আমার ভগবান ধনকে ভুলে যাবে। কথা তো আমার সেটা ছিল না, কথা ছিল কি? কথা ছিল আমার গোবিন্দ ধনকে ভালোবাসা। কিন্তু প্রকৃত ভালোবাসা আমি যার সঙ্গে করব বলে জগতে এসেছিলাম, তার সঙ্গে আমার ভালো বাসা হলো না, তাকেই ঘৃণা করলাম। আর যাদের ভালোবাসার কথা ছিল না তাদেরকেই চির আপন করে নিলাম। নাকি দাদু ভাই? যাদেরকে ভালোবাসার কথা ছিল না তাদেরকেই চির আপন করে নিলাম। হবে না, হবে না। ভগবানকে লাভ করতে হলে ত্যাগ স্বীকার করতে হবে, ত্যাগী না হলে আমার ঠাকুরকে পাওয়া যায় না। এই জাগতিক জগতের আমার আমার আমিত্ব লোভ লালসা পরিত্যাগ করো, ভগবান একদিন তোমার হয়ে যাবে। তার একটি স্পষ্ট প্রমাণ দিয়ে যায় মা বাবা, প্রভু রামচন্দ্র একদিন মাধবের নৌকায় পার হবে। ঘাটের মাঝি মাধব আবার বসে আছে। ভগবান মাধবের চরণে আত্মনিবেদন করে বললেন, মাধব, ও মাধব, আমায় একটু নৌকা পার করে দাও না, আমায় নদী পার করে দাও তোমার নৌকা দিয়ে। মাধব আমার ভগবানের বদন পানে তাকিয়ে বললেন, প্রভু গো, আমি তোমায় পার করতে পারবো না। কেন? শুনেছি তুমি দশরথ পুত্র রামচন্দ্র। ও প্রভু, তুমি সামান্য ব্যক্তি নয়, তুমি ব্যক্তি যাই হও না কেন, কিন্তু তোমার ওই চরণটাও যে সামান্য নয়। তোমার এই চরণের স্পর্শে অহল্যা পাষাণী থেকে মুক্তি পেয়েছে। তোমার এই চরণ যে সামান্য চরণ নয় প্রভু, তোমায় আমি নৌকায় নিব না প্রভু। কেন? আমার একটা মাত্র নৌকা, আমি গরিব মানুষ, তুমি যদি আমার নৌকায় উঠো আমার এই কাষ্ঠের তরিতে আগুন লাগতে পারে,
আহা।
আগুন লেগে নৌকা যদি পুড়ে যায় প্রভু, আমার একটা মাত্র নৌকা, এই নৌকা দিয়ে সারাদিন আমি পারাপার করে দুই এক কড়ি পাই, সেটা দিয়ে আমার জীবিকা আমি রক্ষা করি। ও প্রভু, তোমার ওই স্মরণ স্পর্শে, তোমার এই স্মরণ তো ঠাকুর সামান্য স্মরণ নয়, এই স্মরণ স্পর্শে আমার নৌকায় যদি আগুন লেগে যায় প্রভু গো, ও প্রভু, আমার নৌকা যদি পুড়ে যায় আমি যে শেষ হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব, আমার সম্বলী নৌকা। ভগবান বারবার মাধবের চরণে আত্মনিবেদন করে বললেন, মাধব রে, আমায় একবার কৃপা করে নদী পার করে দে মাধব। মাধব বারবার না করলেন, আমি পার করতে পারবো না প্রভু। ভগবান মা বাবা সেদিন ভগবান মাধবের স্মরণে পড়ে গিয়ে বললেন, মাধব, ও মাধব, আমায় যে নদী পার হতে হবে, আমায় একবার একবার কৃপা করে নদী পার করে দে। অন্তর্যামী ভগবান ভক্তের নিকটে বারবার আত্মনিবেদন করে বলছেন। তখন মাধব বললেন, প্রভু গো, পার করতে পারি, কিন্তু একটি কথা ঠাকুর। কি কথা? তুমি নৌকায় বসে থাকবে, কিন্তু তোমার চরণ থাকবে বাহিরে। তুমি নৌকায় থাকবে, তোমার এই চরণ যেন আমার নৌকায় না লাগে, তোমার চরণ থাকবে বাহিরে প্রভু। ভগবান বললেন, ঠিক আছে, যাব, আমার চরণ তোর ওই নৌকার ভিতরে দিব না। ভগবান আমার মহানন্দে নৌকায় বসে, ভগবানের ওই যুগল চরণখানা যেন জলের ভিতরে, ভক্তর ভগবান যেন নদী পার হয়ে যায়। মা বাবা, নদী পার হয়ে গেল। নদী পার হতে গেলে তো কিছু টাকা কড়ির দরকার নাকি? বর্তমান তো ব্রিজ হয়েছে জায়গায় জায়গায়, অনেক জায়গা, সব জায়গাতে। আগে তো নদী বেশিরভাগই নদী পারাপার হতে হতো নাকি? ও দাদু, সত্য না? সত্য না? নদী যারা খেওয়া ঘাটে খেওয়া পার হয়, খেওয়া পার হলে মাঝিকে কিছু দিতে হয় না বাবা? মাঝিকে কিছু তো দিতে হয় নাকি?
সেদিন ভগবান মাধবের নিকটে বললেন, মাধব তুমি তোমায় পার করে দিলে, কিন্তু পার তো হলাম, তোমায় তো কিছু দিতে হবে। ও মাধব, একবার কৃপা করে বলো, এই জগতে তুমি আমার নিকটে কি চাওয়া, যা চাবে তোমায় আমি তাই দিয়ে দেব। যা চাবে তোমায় আমি তাই দিয়ে দেব। মাধব মনে মনে ভাবনা করে, যদি আমি বাড়ি ঘর টাকা পয়সা সোনা দানা হীরা কাঞ্চন মানিক মুক্তা যদি ভগবানের নিকটে চাই, ভগবান দিয়ে দেবে, কিন্তু এগুলো সুখ হবে ক্ষণিকের সুখ, ক্ষণিকের আনন্দ, অল্প কয়েকদিনের। মাধব তখন আমার ভগবানের নিকটে বললেন, প্রভু গো, প্রভু গো, তোমার চরণে আমার এই নিবেদন। জানো প্রভু, প্রভু আমি তোমার নিকটে কি চাই প্রভু? প্রভু এই জাগতিক জগতের বাড়ি ঘর নয়, টাকা পয়সা নয়,
টাকা পয়সা নয়,
টাকা পয়সা সোনা দানা হীরা কাঞ্চন মানিক মুক্তা
কিছুই চাই না ঠাকুর। প্রভু গো, তোমার নিকটে আমার এই নিবেদন, আজ যেমন আমি তোমায় আমি এই নদী পার করে দিলাম।
প্রভু, আজ যেমন তোমায় আমি এই নদী পার করে দিলাম, সেদিন আমার বিদায়বাসী বেজে যাবে, আমার দেহ থেকে প্রাণবাকি বের হয়ে যাবে, আমি ওই ভব নদীর ঘাটে গিয়ে দাঁড়াবো প্রভু গো। আজ তো তোমায় আমি এই নদী পার করে দিলাম, এ জগতে যেদিন আমার আপন বলিবার কেউ থাকবে না,
কেউ থাকবে না।
যেদিন আমি ওই ভব নদীর পারে ঘাটে গিয়ে দাঁড়াবো প্রভু গো, সেদিনে তুমি আমার প্রাণের বান্ধব হয়ে সেদিন আমায় ওই ভব নদী পার।
ভব নদী পার করে ওপার করে দিও, সে সেদিন আমার ভব নদী
হরি হরি বল, সবাই সঙ্গ করো, আর হয় কি না হয় রে।
পার করে ও পার করে দিও
প্রভু গো, সেদিন তুমি আমায় ওই ভব নদী পার ওপার করে দিও।
প্রভু গো। সেদিন আমার ভব নদী পার করে পার করে দিও।
সেদিন তুমি আমায় বন্ধ,
সেদিন ভাব নদী পার করে পার করে দিও।
ওরে যেদিন আমার আপন বলিবার এ জগতে কেউ রবে না, সেদিন তুমি আমায় ওই ভব নদী পার করে দিও।
ও যেদিন আপন বলতে,
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
যেদিন আপন বলতে আমার কেউ না, আমার কেউ রবে না, সেই দিন আমায় ভব নদী পার ওগো করে আমায় করে দিও।
সেদিন আমার আপন বলতে
বান্ধব রে, সেদিন তুমি আমায় ভুলে, আমায় ভুলে যেও না গো।
সেদিন তুমি আমায় ভুলে
আমায় ভুলে
যেও না গো।
সেদিন আমায় ভুলে
সেদিন তুমি আমায় ভুলে যেও না বন্ধু,
যেও না গো।